নমস্কার বন্ধুরা, রমার কিচেনে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের জন্য পটলের দোরমা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আপনি যদি এই রেসিপিটি বাড়িতে বানান, মাছ মাংস খাওয়া ভুলে যাবেন। প্রথমে ওভেনটাকে জ্বালিয়ে নেব। কড়াতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার পটলগুলো ভেজে নেব। সামান্য হলুদ, সামান্য নুন দিয়ে পটলটা ভেজে নেব। পটলগুলো হালকা লাল লাল করে ভেজে ফেলেছি, এবার তুলে নেব। এবার আমি পটলের দোরমার পুর বানিয়ে নেব। প্রথমে আমি কাঁচা লঙ্কা ফোড়ন দেবো। পেঁয়াজ বাটা দিয়ে দেবো। আদা বাটা দেবো। আমি পটলের ভেতরে যে দানাটা ছিল বেটে রেখেছি, সেইটা আমি দিয়ে দেবো। ভালোভাবে ভেজে নেব।
আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। সামান্য নুন, স্বাদ মতো চিনি, সামান্য গরম মশলা, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, বাড়িতে তৈরি করা মশলা, লঙ্কার গুঁড়ো, সব দিয়ে আমি আবার ভেজে নেব। এবার আমি সর্ষে বাটা দিয়ে দেবো। সর্ষে বাটা দিয়ে মশলাটা কষে নেব। সবশেষে পোস্ত বাটা দিয়ে দেবো। আমার পটলের দোরমার পুরটা রেডি, অন্য পাত্রে তুলে নেব। এবার পটলগুলোর ভেতরে পুর ভরে নেব।
বন্ধুরা, প্রত্যেকটা পটলে পুর ভরে নিয়েছি। এবার আমি গ্রেভি বানিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, কাঁচা লঙ্কা দেবো, ক্যাপসিকাম কুচি দেবো, পেঁয়াজ কুচি দেবো, রসুন কুচি দেবো। পেঁয়াজগুলোকে আমি হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা লাল লাল হয়ে এসছে। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। স্বাদ মতো নুন, পরিমাণ মতো চিনি, গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বাড়িতে তৈরি করা ভাজা মশলা দেবো। আমি কাজু বাদাম পোস্ত বেটে রেখেছিলাম, সেইটা দিয়ে দেবো। আমি সামান্য সর্ষে বাটা দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি টমেটো বাটা দিয়ে দেবো।
এবার আমি চিলি সস, টমেটো সস দিয়ে দেবো। মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি টক দই দিয়ে দেবো। আমি তিন চামচ টক দই দিয়েছি, আপনারা বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। আমি গ্রেভিতে সামান্য জল দিয়ে দেবো। আমি ওভেনটাকে কমিয়ে পাঁচ মিনিট গ্রেভিটাকে ফুটিয়ে নেব। বন্ধুরা, গ্রেভিটা মোটামুটি হয়ে এসেছে, পটলগুলো দিয়ে দেবো। বন্ধুরা, পুর ভরা পটলগুলো আলতোভাবে গ্রেভির সঙ্গে মেশাতে হবে, আর যদি না মেশানো হয় তাহলে পুরগুলো বেরিয়ে যাবে। বন্ধুরা, পটলের দোরমা রেডি। সবশেষে ঘি দিয়ে দেবো। বন্ধুরা, এই রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।